রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কেন মহব্বত করতে হবে? আরে আমরা মহব্বত করব না কেন? আল্লাহই নবীকে মহব্বত করত। আল্লাহ নবীকে এমন ভালোবাসতেন। তাফসীর ইবনে কাসির এবং তাফসীর কবির ফখরুদ্দিন রাজি এবং তাফসীর কুরতুবিতেও আসছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশ কয়েকদিন ওহী আসা বন্ধ ছিল। তো ওহী বন্ধ হয়ে যাবার পরে চার পাঁচ দিনের মতো মক্কার মুশরিকরা কানা ঘুষা করতে শুরু করে, ওয়াদ্দাআকা রাব্বুক, এরা বলতো নবী তোমার তোমার রব ছেড়ে দিয়েছে। এমনকি উম্মে জামিলা নামে এক মহিলা ছিল যে নবীর ঘরের সামনে দাঁড়িয়ে, নবীর সামনে দাঁড়িয়ে বলেছিল, তোমার শয়তান কি তোমারে ভুলে গেছে? ওহী নাজিল বন্ধ হয়ে গেছে, আল্লাহ তোমাকে ভুলে গেছে, আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে, এই জন্যই তো ওহী নাজিল হয় না, ওহী বন্ধ হয়ে গেছে। মক্কার লোকদের এরকম ঘৃণাসূচক বিদ্বেষমূলক কথাগুলো শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কষ্ট পেয়েছেন। নবীজি আসমানের দিকে তাকাইলেন, আল্লাহ ওহী নাজিল হওয়ার জন্য আমি তোমার কাছে আবেদন তো করি নাই, তুমি নিজেই আমাকে নির্বাচিত করে আমার কাছে তোমার পক্ষ থেকে ওহী নাজিল করে যে সম্পর্কের সূচনা করেছ, যে মহব্বতের দ্বারকে উন্মোচন করেছ, আজকে দু একদিনের জন্য সেই ওহী বন্ধ হবার কারণে মক্কার মুশরিকরা আমাকে কত শব্দে আমাকে অপমানের চেষ্টা করতেছে। মালিক, এই সম্পর্ক তো আমি জুড়ি নাই, তুমি সম্পর্ক শুরু করেছ, তো কেন ওহী বন্ধ করে দিয়েছ? নবী কষ্ট পাচ্ছিলেন। তো আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে সূরাতুদ দুহা এবং সূরাতুল ইনশিরাহ এই দুই সূরাকে সাথে সাথে একই সাথে নাজিল করে দিয়েছে। এই দুই সূরার প্রত্যেকটা লাইনে আল্লাহ নবীকে এমন ভালোবাসার প্রকাশ দেখিয়েছেন, এমন মহব্বতের নজির স্থাপন করেছেন, আল্লাহ এমন শব্দে নবীর প্রতি ভালোবাসার কথা বলেছেন, পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কোনো মানুষ কারো জন্যে, কোনো ব্যক্তি কারো জন্য মহব্বতের এমন চমৎকার পংক্তিমালা এবং চমৎকার শব্দমালা বলতেই পারে না। আল্লাহ বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওয়াদ-দুহা এর অনেকগুলো তরজমা আছে। এর একটা তরজমা হলো ওয়াদ-দুহা, আল্লাহ বললেন দিবসের কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, এবং ওই রাতের কসম যখন রাত ঘনীভূত হয়ে ওঠে, আধারীভূত হয়, অন্ধকারে আচ্ছাদিত হয়ে যায়। আল্লাহ বলেন দিনের কসম এবং রাতের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, না তোমার রব তোমারে ছাড়ে নাই, তোমার প্রতি বিরাগ হয় নাই। আল্লাহ দিনের কসম খাইলেন, রাতের কসম খাইলেন। কই কেন? দিন আসলো মানে এই নয় যে রাত আসবে না, রাত আসলো মানে এটা নয় যে কখনো প্রভাত হবে না। দিন আসা মানে রাত আসবে, রাত আসলো মানে আবার প্রভাত হবে, দিন আসবে। তো দিন রাত এটা তো ঘূর্ণায়মান, দিন আসলে রাত আসে, রাত আসলে দিন আসে। এর মানে ও নবী, আমি আপনাকে ওহী নাজিল করেছি, আবার ওহী বন্ধ করে দিয়েছি। ওহী নাজিল মানে এটা নয় যে কখনো বন্ধ হবে না, ওহী বন্ধ হওয়া মানে এটা নয় যে কখনো আবার চালু হবে না। নবী আমি কসম করে বলি, দিবসের কসম, রাতের কসম, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোমার রব তোমাকে ছাড়েও নাই, তোমাকে ভুলেও যায় নাই। দুই নম্বর তরজমা, যখন দিবস হয় মানুষ কাজে বের হয়, সকাল হয় কৃষক কৃষিকাজে বের হয়, সকাল হয় দিন শুরু হয়, ব্যবসায়ী ব্যবসার কাজে যায়, দিবস শুরু হয়, চাকরিজীবী চাকরিতে যায়। আবার রাত নামে কাজ বন্ধ করে দেয়, রাত নামে মানুষ বিশ্রাম করে, রাত রাত মানে মানুষ কাজের সমাপ্তি ঘটায়। তো আল্লাহ বললেন ওয়াদ-দুহা, নবী ওহি নাজিলের কসম। ওয়াদ-দুহা মানে ওহি নাজিলের কসম। তো মানে কি? আমি আল্লাহ ওহি নাজিল করি, তুমি ব্যস্ত হয়ে যাও। নবী এই ওহি দাওয়াতের জন্য রাস্তায় বেরিয়ে পড়ো, ঘরে ঘরে গিয়ে মানুষকে ওহির দাওয়াত দাও। এর মানে ওয়াদ-দুহা, ওহি নাজিলের কসম। নাজিল হলো তুমি ব্যস্ত হও, নাজিল হলো দাওয়াত দাও, নাজিল হলো তুমি পেরেশান হও। ওয়াল-লাইলি ইযা সাজা, ও নবী ওহি বন্ধের কসম। ওহি বন্ধ হয় কেন? নবী আপনি যেন একটু বিশ্রাম নিতে পারেন, নবী আপনি যেন একটু নিজেকে আরাম দিতে পারেন, আপনি যেন একটু নিজেকে ক্লান্তি থেকে দূর করতে পারেন। তো দুই কসম খাইলেন, ওয়াদ-দুহা ওহি নাজিলের কসম, ওয়াল-লাইলি ইযা সাজা ওহি বন্ধের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছাড়ে নাই, আপনাকে ভুলেও যায় নাই। ওহি নাজিল হওয়া মানে বন্ধ হবে না, বন্ধ হওয়া মানে চালু হবে না। কোন পাগল বলে ওহি আসলো মানে আবার বন্ধ হবে, ওহি বন্ধ হলো মানে আবার চালু হলো। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, না নবী আপনার আল্লাহ আপনাকে ছাড়েও নাই, আপনার প্রতি রাগও করে নাই, বিরক্ত হয় নাই। তিন নম্বর তরজমা যেটা আমি করব, সবচেয়ে চমৎকার লেগেছে আমার কাছে এই তরজমা। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসীরে কাবীরের মাঝে তরজমা লিখেছেন। এই তরজমা বোঝার আগে আমি একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণ বুঝলে এই তরজমা বোঝা সহজ হবে। যেমন আমাদের যাদের সন্তান আছে, কথার কথা আমার বাড়ি নোয়াখালীর পাশের উপজেলা বেগমগঞ্জ, তো আমার ছেলেকে আমি নোয়াখালীতে ভর্তি করেছি। তো প্রতি সপ্তাহে একবার তাকে দেখতে আসি। তো কোন কারণে এক সপ্তাহে আমি আসতে পারিনি, দুই সপ্তাহ পরে আসছি। দুই সপ্তাহ পরে যখন সন্তানকে মাদ্রাসায় দেখতে আসলাম, তো সন্তান অনেক সময় অভিমান করে বলে, আব্বা তুমি আমার ভুলে গেছো। কেন? তো গত সপ্তাহে আসো নাই, গত সপ্তাহে আসো নাই কেন? গত সপ্তাহে আসো নাই মানে তুমি আমার ভুলে গেছো, তোমার কথা আমার মনে নেই, আমার কথা তুমি ভুলে গেছো। তো অনেক সময় বাবা ওই সন্তানের মাথায় হাত রাখে, কপালে চুমু খায়, বলে আরে মানিক, এই সুন্দর চেহারা আমি কেমনে ভুলে যাই? আরে আমি কি আমার মানিককে ভুলে যাইতে পারি? এই চমৎকার চেহারা তো সবসময় আমার মাথার মধ্যে ঘুর ঘুরপাক খায়, আমি কেমনে তোরে ভুলে যাই বল? তো বুঝেন বুঝেন, যখন মক্কার মুশরিকরা বলল ওয়াদ্দাআকা রাব্বুক, নবী আপনার আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার রব আপনাকে ভুলে গেছে। ফখরুদ্দিন রাজি বলেন আল্লাহ আয়াত নাযিল করলেন ওয়াদ-দুহা। ওয়াদ-দুহা মানে কি? আল্লাহ বললেন নবী আপনার এই সুন্দর চেহারার কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, নবী আপনার মাথার এই কুচকুচে চুলের কসম। আল্লাহ যেন বললেন ও নবী, মক্কার মুশরিকরা বলে আমি আপনাকে ভুলে গেছি, আরে কেমনে ভুলে যাই? ওয়াদ-দুহা, আপনার সুন্দর চেহারার কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, আপনার এই মাথার কুচকুচে চুলের কসম, নবী এত সুন্দর চেহারা আমি আল্লাহ বানায় দিয়েছি। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, না না, আপনার রব আপনাকে ছাড়েও নাই, আপনাকে ভুলেও যায়। কি মমতা ভরা শব্দে, কি প্যার ভরা শব্দে, কি আবেগী শব্দে, কি ভালোবাসার শব্দে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বতের কথাগুলো বলেছেন। এরপরে তো আরেকটু বাড়িয়ে বলেছেন, শুধু এতটুকু না, এরপরে আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। মানুষ তো বলে আগেই ভালো ছিলাম, মানুষ তো বলে আগে ভালো ছিলাম, এখন অবস্থা খারাপ। কিন্তু আল্লাহ বলে না না, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নবী আপনার পরের সময়টা আগের সময়ের চেয়ে উত্তম, আপনার পরের সময়টা আগের সময়ের চেয়ে উত্তম। আমরা বাংলায় বলি, অনেকে গানও আছে শুনতাম খুব, আগে কি সুন্দর দিন কাটাইতাম, যে আগে আমার খুব ভালো সময় ছিল, এখন খারাপ। আল্লাহ বলেন, না নবী, না না, আপনার আগের সময়ের চেয়ে পরের সময় উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নবী আপনার রুহের জগতে থাকার চেয়ে দুনিয়াতে আসা উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, মায়ের পেটে থাকার চেয়ে দুনিয়াতে আসা উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ও নবী আপনার জন্মের চেয়ে আপনার শৈশব উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নবী আপনার শৈশবের চেয়ে আপনার যৌবন উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ও নবী আপনার যৌবনের চেয়ে প্রৌঢ়ত্ব উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ও নবী আপনার ওহী নাজিলের আগের সময়ের চেয়ে ওহী নাজিলের পরের সময় উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ও নবী আপনি আপনি হেরা গুহায় যাবার আগের সময়ের চেয়ে হেরা গুহায় যাবার পরের সময় উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ও নবী হিজরতের আগের সময়ের চেয়ে হিজরতের পরের সময় আপনার জন্য উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ও নবী বদরে যাওয়ার আগের সময়ের চেয়ে বদরের পরের জীবনটা আপনার উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ও নবী মক্কা ছাড়ার চেয়ে মক্কায় বিজয়ী ভেসে বিজয়ী বেশে প্রবেশ করাটা আপনার জন্য উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নবী আপনার এই দুনিয়ার জীবনের চেয়ে আখিরাতের পরকালের জীবনটা উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ও নবী আপনি হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি বিতরণের আগের সময়ের চেয়ে পানি বিতরণের পরের সময়টা উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ও নবী মাকামে মাহমুদ পেয়ে সুপারিশে শাফাআতে কুবরার আগের সময়ের চেয়ে শাফাআতে কুবরার পরের সময় উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ও নবী আপনার পুরা জিন্দেগির চেয়ে জান্নাতে প্রবেশের আগের পুরা সময়ের চেয়ে আপনার জান্নাতে প্রবেশ করাটা উত্তম। আল্লাহ কি আজীব শব্দে সান্ত্বনা দিয়ে শেষ সান্ত্বনা বলে শেষ করছি। শুধু এতটুকু বলেন নাই, আল্লাহ আরো সান্ত্বনা দিলেন। যখন সন্তান মন খারাপ করে, আব্বা তুমি ভুলে গেছ, আমাকে গত সপ্তাহে দেখতে আসো নাই। তো বাবা যেমন শুধু এতটুকু বলে না, বাবা এই সুন্দর চেহারা কেমনে ভুলে যায়, শুধু এতটুকু বলে না, বরং আরো খুশি করার জন্য বলে, বাপ আজকে তুই আমারে বল, যা বলবি আজকে তাই দেব, যতটুকু চাস ততটুকু দেব। নবীর মন খারাপ হয়েছিল মক্কার মুশরিকদের কথায়, নবীকে আল্লাহ ভুলে গেছে, আল্লাহ ছেড়ে দিয়েছে। তো আল্লাহ সান্ত্বনার শব্দ কিভাবে বলতেছেন? প্রথমত কসম খাইলেন, নবী তোমার চেহারার কসম, নবী তোমার মাথার চুলের কসম, আমি আল্লাহ তোমারে বলি নাই তো, তোমার ছেড়ে দেই নাই তো, তোমার আগের সময়ের চেয়ে আর সামনের সময় অনেক বেশি উত্তম। এরপরে আল্লাহ বললেন, যেমন সন্তান সন্তানকে বাবা বলে, আরে বল না আজকে যা চাইবি তাই দেব। আল্লাহ সান্ত্বনা দিয়ে বললেন বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী আপনি মন খারাপ করেছেন, মন খারাপ হয়ে গেছে মক্কার মুশরিকদের কথায়। না নবী, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ আপনাকে এত দেব এত দেব আপনি খুশি হয়ে যাবেন।
আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসীর ইবনে কাসীর রহমাতুল্লাহ লিখেছেন, আল্লাহ যখন এই আয়াত নাযিল করলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবী আমি আপনাকে এত দেব আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াত নাযিলের পরে নবী সাহাবীদেরকে বললেন, শোনো, আল্লাহ আমারে বলছে না যে আমারে আল্লাহ এত দেবে যে আমি খুশি হব, আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকে। তুই নবীকে মহব্বত করবো না তো কাকে মহব্বত করব? তো হব্বে রসুল কনফারেন্স, এটা একটা ইমান জাগানিয়া কনফারেন্স। আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং এর স্বপ্নদ্রষ্টা ইনামুল হাসান ফারুকীর তার সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।